আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, শিক্ষার্থীদের বিক্ষোভে লাঠিচার্জ, টিয়ারশেল, বহু আহত, তীব্র যানজট। চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, ধাওয়া পাল্টা ধাওয়া, লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। মিছিল নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয় ও বাসভবন যমুনার সামনে অবস্থান নিতে গেলে এই ঘটনা ঘটে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, সংস্কার নির্বাচন দ্রুত সময়ের মধ্যেই হবে বললেন ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে খুব দ্রুত সময়ের মধ্যে সংস্কার ও নির্বাচন অনুষ্ঠানে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। গতকাল নিউ ইয়র্কের একটি প্রতিষ্ঠানকে দেয়া সাক্ষাৎকারে সব কথা বলেন তিনি। জানাবো, সাবেক হুইপ মাহবুব আরা বেগম মিনি গ্রেপ্তার। গাইবান্ধা দুই সদর আসনের সাবেক সংসদ সদস্য ও জাতীয় সংসদের হুইপ মাহবুবা আরা বেগম মিনিকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিবি। তার বিরুদ্ধে দুটি হত্যা মামলা রয়েছে বলে জানিয়েছে ডিবি। গতরাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে তাকে ডিএমপির ডিবির কার্যালয়ে নেওয়া হয়েছে। জানিয়ে দিব, পটুয়াখালীতে ছাত্রদল নেতার গাড়িতে আগুন। পটুয়াখালী জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আলামিন হাওলাদার এবং ইয়ামিন হাওলাদারের ব্যবহৃত প্রাইভেট কারে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। আজ ভোরে পটুয়াখালী শহরের কলেজ রোড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। জানিয়ে দিব, তিন বিষয় আপত্তি জানালো আইএমএফ। ডলারের দর বেঁধে দেওয়া, রিজার্ভ থেকে ডলার বিক্রি ও কৌশলে খেলাপি ঋণ গোপন করায় কেন্দ্রীয় ব্যাংকের নীতির উপর আপত্তি তুলেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। একই সঙ্গে মোট দেশজ উৎপাদন, জিডিপি, রাজস্ব আদায় অনুপাতে ঘাটতি, ট্যাক্স জিডিপি রেশিও এবং রপ্তানি আয়ের হিসাব নিয়েও সংস্থাটি প্রতিনিধি দল আপত্তি জানিয়েছে। তবে সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা, কর্মসংস্থান সৃষ্টি, প্রতিষ্ঠানকে শক্তিশালী করা, শক্তিশালী টেকসই এবং ন্যায়সঙ্গত প্রবৃদ্ধির জন্য সমর্থন থাকবে বলে জানিয়েছে আইএমএফ। এবং সর্বশেষ জানিয়ে দেব, মধ্যপ্রাচ্যে সেনা মোতায়েনের প্রস্তুতি নিল যুক্তরাষ্ট্র। ফিলিস্তিন এবং লেবাননের পর ইয়েমেনেও বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। গত রবিবার পশ্চিম ইয়েমেনে বহু হুতি বিদ্রোহীদের লক্ষ্য করে চালানো ওই বিমান হামলার নিন্দা জানিয়েছে ইরান। এদিকে ইরানকে চলমান সংঘাতে আর না বাড়ানোর বিষয়ে সতর্ক করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেনাবাহিনী গত রবিবার জানিয়েছে, তারা মধ্যপ্রাচ্যে বিমানের সহায়তায় সক্ষমতা বাড়াচ্ছে এবং ওই অঞ্চলে সেনা মোতায়েনের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শিক্ষার্থীদের বিক্ষোভে লাঠিচার্জ, টিয়ারশেল, বহু আহত, তীব্র যানজট। চাকুরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। সোমবার দুপুরে মিছিল নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার কার্যালয় এবং বাসভবন যমুনার সামনে অবস্থান নিতে গেলে এই ঘটনা ঘটে। এরপর শিক্ষার্থীরা দাবি মেনে নিতে বিকাল সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত তাদের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বরাবর তার বাসভবন যমুনায় গেলে সেখানে উপদেষ্টা প্রতিনিধি উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের সঙ্গে বৈঠক করেছেন। এদিকে চাকুরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করা যায় কিনা সে বিষয়ে পর্যালোচনা করার জন্য একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে সরকার। তারা বিষয়টি নিয়ে আগামী সাত কার্যদিবসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে পরামর্শ দেবে। দুই উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে প্রতিনিধি দলের সদস্যরা সাংবাদিকদের জানান, আন্দোলনকারীদের দাবিকে যৌক্তিক বলছেন প্রধান উপদেষ্টা। তারা আজ সকালে গঠিত কমিটির সঙ্গে আলোচনা করবেন। শিক্ষার্থীদের আন্দোলনের কারণে কাকরাইল থেকে ইন্টারকন্টিনেন্টাল সড়কের দুই পাশে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে আশপাশের সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। চরম ভোগান্তির শিকার হন ছাত্রী ও পরিবহন শ্রমিকেরা। রহিম নামে এক বাইকার বলেন, শুধু কাকরাইল মোড় পার হতে চল্লিশ মিনিট সময় লেগেছে। রফিক নামে এক সিএনজি চালক বলেছেন, কয়েকটি রাস্তা ঘুরে কাকরাইল থেকে সাতরাস্তা পর্যন্ত আসতে আমার দেড় ঘন্টা সময় লেগেছে। জানা গেছে, চাকুরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী সোমবার সকাল দশটার দিকে জাতীয় জাদুঘরের সামনে সাধারণ শিক্ষার্থী সমন্বয় পরিষদের ব্যানারে সমাবেশ শুরু করে। এর আগে সকাল থেকে দেশের বিভিন্ন স্থান থেকে চাকুরি প্রত্যাশী শিক্ষার্থীরা জাদুঘরের সামনে এসে জড়ো হতে থাকেন। দুপুর সোয়া একটার দিকে তারা মিছিলে যমুনার সামনে অবস্থান নিতে যান। আন্দোলনকারীরা ব্যারিকেড সরিয়ে সামনে যেতে চাইলে পুলিশ লাঠিচার্জ শুরু করে এবং টিয়ারশেল নিক্ষেপ করে। এতে নারী শিক্ষার্থী সহ বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হন। পরে তারা যমুনার সামনে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। শিক্ষার্থীরা চাকুরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবি সহ নানা স্লোগান দিতে থাকেন।
সংস্কার নির্বাচন দ্রুতই হবে ডক্টর ইউনূস। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বাংলাদেশের দ্রুত সংস্কার এবং নির্বাচন অনুষ্ঠানে দৃঢ়প্রত্যয় ব্যক্ত করেছেন। তিনি জাপানের টোকিও ভিত্তিক নিউজ আউটলেট এনএইচকে ওয়ার্ল্ডের চাইল্ড ওয়ার্ল্ডের সঙ্গে সাক্ষাৎকারে আশাবাদ ব্যক্ত করেছেন। ডক্টর ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দিয়ে নিউ ইয়র্কের সফরের সময় গৃহীত এই সাক্ষাৎকার ভিত্তিক রিপোর্ট গত রবিবার সংবাদ মাধ্যমটি প্রকাশ করে। টানা পনেরো বছরের বেশি সময় ক্ষমতায় থাকার পর গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। হাসিনা সরকারের পতনে প্রধান ভূমিকা পালনকারী ছাত্রদের কথা উল্লেখ করে ইউনূস বলেন, তরুণেরা তাদের জীবন দিয়েছেন। নীতি নির্ধারণ, তরুণ প্রজন্মকে অন্তর্ভুক্ত করার বিষয়ে তারা অবস্থান ইঙ্গিত দিয়েছেন। প্রধান উপদেষ্টা বলেন, এই সংকটময় সময়ে বাংলাদেশ তার সবচেয়ে বড় দাতা জাপানের কাছ থেকে সহায়তার অপেক্ষায় রয়েছে। তিনি জোর দিয়ে বলেছেন, তার দেশের অর্থনীতি পুনর্গঠন এবং বাংলাদেশে গণতন্ত্রকে দৃঢ়মূল করতে সহায়তার জন্য জাপানের সহযোগিতা অপরিহার্য। নতুন দেশ নির্মাণ শুরু করতে হবে। মার্কিন পাবলিক ব্রডকাস্টিং সংস্থা এনপিআর গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে একটি সাক্ষাৎ প্রকাশ করেছে। ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদে মন্তব্য দেওয়ার পর এনপিআরের মিশেল মার্টিনের সঙ্গে আলাপচারিতায় বসেছিলেন। আলাপচারিতায় ডক্টর মোহাম্মদ ইউনূস মার্টিন বলেন, সময়ে কথা বলছি, সেনাবাহিনী আপনার পেছনে রয়েছে। সামরিক নেতারা বলছেন অন্তর্বর্তীকালীন সরকারকে আঠারো মাস শাসন করতে হবে। বিরোধী দলগুলো তা চায় না, তারা নভেম্বরেই নির্বাচন চেয়েছিল। আপনারা যা করতে চান তার জন্য কি আঠারো মাস যথেষ্ট সময়? জবাবে প্রফেসর ইউনূস বলেন, জনগণ এই সংখ্যাগুলো বিবেচনা করছে না, কত মাস কত বছর তাদের প্রয়োজন মনে হয়। কেউ কেউ বলছেন এটি দ্রুত করা উচিত, কারণ আপনি দীর্ঘায়িত করে আপনি অজনপ্রিয় হবেন এবং সবকিছু এলোমেলো হয়ে যাবে। কেউ কেউ বলেন না যে আপনাকে সংস্কার শেষ করতেই হবে, সুতরাং আপনি দীর্ঘ সময় ধরে থাকুন, কারণ আমরা সবকিছু ঠিক না করে বাংলাদেশ টু পয়েন্ট জিরো এ যেতে চাই না, তাই এ নিয়ে বিতর্ক চলছে। এ সময় মার্টিন বলেন, আপনি জানেন আপনি প্রায় সুদী সমাজের মতো করে সম্পূর্ণ পুনর্গঠন করছেন। তখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সংস্কার দুইয়ের অর্থ ঠিক এটাই, আমরা পুরনো স্টাইলে ফিরে যেতে চাই না। তাহলে এত জীবন দেওয়ার মানে কি? এর কি কোনো মানে নেই? কারণ আমরা যা করেছি সবকিছু ধ্বংস করেছি, তাই একটি নতুন দেশ নির্মাণ আমাদের শুরু করতে হবে। এ সময় প্রফেসর ডক্টর ইউনূস তিনি বলেন, এটি খুবই উত্তেজনাকর মুহূর্ত। আপনি নেতিবাচক দিক দেখছেন, আমি এটাকে খুবই ইতিবাচক দৃষ্টিতে দেখি। মানুষ, দেশ একটি বিষয় ঐক্যবদ্ধ, আমাদের পরিবর্তন দরকার।
সাবেক হুইপ মাহবুবা আরা বেগম মিনি গ্রেপ্তার। গাইবান্ধা দুই সদর আসনের সাবেক সংসদ সদস্য এবং জাতীয় সংসদের হুইপ মাহবুবা আরা বেগম মিনিকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ ডিবি। তার বিরুদ্ধে দুইটি হত্যা মামলা রয়েছে বলে জানিয়েছে ডিবি। গত দিবাগত রাতে রাজধানীর ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তাকে ডিএমপির কার্যালয়ে নেওয়া হয়। মিনিকে গ্রেপ্তারের পর বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা রেজাউল করিম মল্লিক। তিনি জানান, গাইবান্ধা দুই সদর ও সাবেক জাতীয় সংসদ সদস্য জাতীয় সংসদের হুইপ মাহবুবা আরা বেগম মিনিকে গ্রেপ্তার করা হয়েছে। আজ মধ্যরাতে তাকে রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেপ্তার করা হয়। নবম জাতীয় সংসদে আওয়ামী লীগের হয়ে প্রথম সংসদে যান মাহবুবা আরা বেগম মিনি। ওই সংসদে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটি ও গ্রন্থাগার কমিটির সদস্য ছিলেন তিনি। পটুয়াখালীতে ছাত্রদল নেতার গাড়িতে আগুন। পটুয়াখালী জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আলামিন হাওলাদার এবং ইয়ামিন হাওলাদারের ব্যবহৃত প্রাইভেট কারে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আজ ভোরে পটুয়াখালী শহরের কলেজ রোড এলাকায় হাওলাদার বাড়িতে এই ঘটনা ঘটে। তবে কে বা কার আগুন দিয়েছে সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। জানা গেছে, আলামিন হাওলাদার এবং ইয়ামিন হাওলাদার বিএনপি নেতা আবুল হাওলাদারের ছেলে। বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত থাকায় বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই পরিবারের সদস্যদের নামে প্রায় অর্ধশতাধিক মামলা রয়েছে। একাধিক মামলায় তাদেরকে অনেকেই কারাগারে গেছেন। এছাড়াও আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার শিকার হয়েছেন তারা। জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইয়ামিন হাওলাদার বলেন, গত সাড়ে তিনটার দিকে আমার চাচাতো ভাই এসে জানায় যে তার গাড়িতে আগুন দিয়েছে। খবর পেয়ে বের হলে সবাই গিয়ে দেখি আগুনে নেবার নেভানোর চেষ্টা করি। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে গাড়িটি শতকরা আশি শতাংশ আগুনে ড্যামেজ হয়ে গেছে বলে থানায় অভিযোগ দায়ের করেছি।